আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়। উড়াই দে।
ঘুরাই দে। ও ভাইরে ভাই, চমকের পর মহাচমক নিয়ে হাজির হলো তান্ডব ট্রেলার। Shakib Khan বাংলা চলচ্চিত্রের এক মহানক্ষত্র। সত্যি কথা বলতে চুয়ান্ন সেকেন্ডের ট্রেলারে রাফি যা দেখিয়েছেন এমনটা কেউ কল্পনাও করে নাই। Shakib Khan এর দুর্দান্ত অ্যাকশন আর থ্রিলারে ভরপুর তান্ডব, এমন সিনেমা হাজার বছরে একটা তৈরি হয়। মুখোশ পরা তান্ডব টিম যেন হায়ানার দল। Shakib Khan এর কি ভয়ানক ডায়লগ রে ভাই। শরীরের ব্যাকটেরিয়া মারতে যেমন ব্যাকটেরিয়ার দরকার হয়, তেমনি আপনাদের মতো শয়তান মারতে একটুখানি শয়তানি করতে হয়। কি ভয়ানক লুক রে ভাই, মাইরা একদম ঝুলাই দিছে। আইন রক্ষাকারী বাহিনীর সাথে তান্ডব চালাচ্ছে Shakib Khan এর পাণ্ডব বাহিনী। তবে টিজারের মতোই আফরান নিশো ও সিয়াম আহমেদ অনুপস্থিত রয়েছে ট্রেলারেও। এর মধ্যে সাবিলার এক ঝলক দেখা যাচ্ছে, কিন্তু জয়ার চরিত্রকে বেশি শক্তিমান মনে হয়। সাকিবের এই তান্ডব সিনেমা আমার কাছে রেটিংয়ে দশে দশ পাবে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। সবাইকে ধন্যবাদ।